তিনটা এক হাজার টাকা। প্রিমিয়াম ভাইব চাইতেছেন কিন্তু রিজনেবলের মধ্যে, তারা আমাদের এই জগার্স গুলো নিতে পারেন।
হ্যাঁ, ওকে,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পরে খুব আরাম পাবেন এন্ড পুরো স্ট্রেচেবল এগুলা।
পাবে, কমফোর্ট পাবে। ডিজাইনগুলো কিন্তু খুব ভালো লাগছে, টেক্সচারটা একেবারে ওকে।
জি জি ফেব্রিক্সের টেক্সচারটা দেখা দিবেন। এগুলো কট ফেব্রিক্স, পুরো স্ট্রেচেবল, সুইং কোয়ালিটি একদম বেটার সুইং কোয়ালিটি।
ও আচ্ছা, একেবারে খুব
ফাইভ পকেটের মধ্যে কট ফেব্রিক্সের, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন।
এই কালারটা খুব সুন্দর।
সব চাইনিজ কট ফেব্রিক্সের এগুলা ফাইভ পকেট, মানি ব্যাগ রাখতে পারবেন, এক্সেসরিজ রাখতে পারবেন।
আচ্ছা, এখানে
অনলি দিয়ে দিচ্ছি এই যে হোয়াইটের মধ্যে এক কালার যারা চাচ্ছেন অনলি দিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে আটত্রিশ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ফুল। ভাই অনেকের অভিযোগ আছে আপনার শপটা সঠিকভাবে চিনে না, কিভাবে আসবে?
আমরা এই যে শপের লোকেশন দেওয়ার জন্যই তো আপনার সাথে আসতেছি। এই যে তিনতলায় উঠলেন না, আপনি এইখানেও যেতে পারেন, এইখানেও যেতে পারেন, মাঝখানের দোকানটাও যেতে পারেন, মানে সব দিক দিয়ে দুই দিক দিয়ে যেতে পারেন।
সব দিক দিয়ে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এখন আপনি ডিসাইড করবেন আপনি কোন দিক দিয়ে যাবেন। আমরা এদিক দিয়ে দেখাই দিই নাকি এদিক দিয়েও সোজা, আপনার দোকান দিয়েও সোজা, যেদিক দিয়ে যেতে চাই ওদিক দিয়ে নিয়ে যাবো, সমস্যা নেই।
আমরা চলে যাচ্ছি ক্লাব থার্টিনে।
হ্যাঁ, ক্লাব থার্টিন, এই যে এই গলি দিয়েও আসতে পারবেন আপনারা, পরের গলি দিয়েও আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একদম শেষে, একদম শেষে, একদম শেষ মাথাতে এই যে এই যে এই যে
এই যে ক্লাব থার্টিনে চলে আসছি আমরা। আজকে মূলত কি কি ধরনের কালেকশন থাকবে ভাই?
আমাদের সেই আগের কালেকশনই ট্রাউজার একটু রিস্টক হয়েছে আমাদের, আমাদের নতুন প্রোডাক্ট যেগুলো ফাইভ পকেটের আছে ওগুলো একটু রিস্টক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো নাবিল ভাই আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে?
আমরা শুরু করতে পারি যে ফাইভ পকেটের যে আমাদের কটন ফেব্রিক্সের যেই, এগুলো কিন্তু আমরা দিয়ে দিতেছি একদম রিজনেবল price এ, অনলি তিনটা এক হাজার টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা, তিনটা মাত্র এক হাজার টাকা,
তিনটা এক হাজার টাকা। এগুলো ফেব্রিক্সটা কটন হবে, গেঞ্জি টাইপের কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
যারা চায়না মনে করেন, আসলে চায়না ফেব্রিক্স না, কটন ফেব্রিক্স, টার্কিশ কটন বলে।
আচ্ছা,
এগুলো দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা। সিঙ্গেল নিতে পারবে চারশো টাকা, ডাবল সাতশো টাকা।
ওকে,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আমরা এগুলা। ডেলিভারি চার্জ এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনারা একসাথে নিতে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো যারা ফ্রি পাবেন, আসলে ডেলিভারি চার্জ ফ্রি না, একসাথে দিতে পারবেন, অগ্রিম অগ্রিম নিব না।
খুবই সুন্দর।
কালারগুলো আছে, এর এক্সেসরিজ রাইখেও আপনি মজা পাবেন। ব্যাক সাইডে পকেট আছে, ফোন, মানি ব্যাগ, ওয়ালেট, চাবি টাবি যে কোনো এক্সেসরিজ আপনারা রাখতে পারবেন।
ফোন টোন রাখা যাবে তো ভাই? সবকিছু। ওকে,
সাইজ পেয়ে যাচ্ছেন আঠাইশ থেকে আটত্রিশ কোমর, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি আমরা এই প্রোডাক্টগুলো। সো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করতে পারবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে। অনলি তিনটা এক হাজার টাকা, সিঙ্গেল নিতে পারবেন চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা, ফাইভ পকেটের এগুলা।
আচ্ছা,
অ্যান্ড আমরা দেখাবো এখন থ্রি পকেট। আমাদের কাছে তিন ডিজাইনের আছে, যেমন এটা হচ্ছে থ্রি পকেট, দুইটা ক্রস পকেট, ব্যাক পকেট আছে, মানি ব্যাগ নিতে পারবেন, কোনো ঝামেলা নেই।
থ্রি পকেট।
কটন ফেব্রিক্স এর মধ্যে এগুলোও দিয়ে দিচ্ছি আমরা তিনটা এক হাজার টাকায়, তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে।
আচ্ছা, কমফোর্ট হবে তাই না ভাই?
কমফোর্ট আপনারা দামের সাথে কম্পেয়ার করলেও না এসে ছয় সাত মাস পরবেন। আমি এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারি।
ছয় সাত মাস পড়তে পারবে। আচ্ছা,
আর কমফোর্টেবল তো আপনারা নিজেরাই রিভিউ দিবেন আমাদের যে আমরা কমফোর্টেবল প্রোডাক্ট আপনাদের দিছি কিনা, এটা আমাদের মুখে না।
একদম একদম। আচ্ছা, এই কালারটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, লাইট অ্যাশ কালার, আমাদের কাছে হোয়াইট কোনো কালার নাই, লাইট অ্যাশ কালার। তো নিতে পারবেন তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে full cash on delivery. So যার যেটা ভালো লাগবে,
ভাই ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে কি একটু বুঝায় বলুন তো?
ক্যাশ অন ডেলিভারি মানে অনেকে ফ্রি মনে করে, আসলে ফ্রি না, মানে একসাথে দিতে পারবেন আপনারা ডেলিভারি চার্জটা একসাথে দিতে পারেন অনলি এক হাজার টাকায়।
আচ্ছা, মানে প্রোডাক্টস এর দাম আর হচ্ছে ডেলিভারি চার্জ একসাথে দিবে এরকম? আচ্ছা
সিঙ্গেল চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে, চমৎকার। আর এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছি আমরা?
এগুলো সব কটন ফেব্রিক্স এর মধ্যে, এগুলো সব টার্কিশ কটনের মধ্যে পাচ্ছেন আপনারা।
ওকে,
আর যেগুলো ওয়ান সাইড ব্রাশ আছে কিছু আমাদের কাছে, আমরা দেখায় দিব। আর আমাদের কাছে কিছু ওভার সাইজও আছে, মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশও আছে আমাদের কাছে কিছু।
ওভার সাইজ। আচ্ছা, ওভার সাইজ গুলোর ক্ষেত্রে কি দাম আবার বাড়াবেন না তো?
চল না না না, আমরা সেম price এ দিয়ে দিচ্ছি, আমাদের কাছে বাড়ানোর কোনো অপশন নেই।
সেম price
আমরা সবসময় চাই কাস্টমার ভিউয়ার্স সবাই জিতুক, আমরা একটু হারি তাতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এই কালারটা আমাদের রিস্টক হয়েছে, এটাও দেওয়া যাবে মাত্র তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে full cash on delivery. Size পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে আটত্রিশ কোমর, আঠাশ থেকে আটত্রিশ কোমর।
ওকে,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো দিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যে কোনো জেলা, যে কোনো গ্রাম, যে কোনো উপজেলায় আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এগুলো আবার হচ্ছে যে জিপার রিপ সিস্টেম, যারা স্নেকারের রিপ সিস্টেম পড়তে চান স্নেকারের সাথে তারাও নিতে পারবেন।
ও জিপার হচ্ছে।
তিনটে এক হাজার টাকা, একটা চারশো টাকা, দুইটা সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো আমরা।
আচ্ছা, এটা কি কি রকম জিপার ইউজ করছে? আচ্ছা আচ্ছা, মানে একটু প্রিমিয়াম জিপার ইউজ করছে।
এগুলো এই যে একদম জিপার, প্রিমিয়াম জিপার গুলো আমরা দেখায় দিচ্ছি, এই যে আটকাইবো না, কিচ্ছু হবে না, একদম কোনো প্রবলেম নেই, স্মুথলি আমরা এগুলো রিপ সিস্টেম, এগুলো আপনার উইন্টারের জন্য একদম বেস্ট আর্টিকেল হবে এগুলো।
আর আচ্ছা, ওকে, এখন স্মুথলি আর কি ওপেন, আর আপনার রিপ থাকবে এগুলোতে। এটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, আমাদের ভেরিয়াস ব্র্যান্ডিং করা আছে, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এইটার ডিজাইনটা একটু অন্যরকম লাগতেছে।
এই যে এগুলো, এগুলোও নিতে পারবেন। এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, এই যে ওয়ান সাইড ব্রাশ ভিতরে শীতের জন্য, হ্যাঁ রিপ থাকবে, হ্যাঁ পকেট, জিপার সিস্টেম পকেট, এবং ব্যাক সাইডে আপনারা মানি ব্যাগ রাখতে পারবেন, পকেট আছে, কোনো ঝামেলা নাই।
ও আচ্ছা, মানে শীতের জন্য, রাইট? মানে এখানে উপরে একটা রিপ থাকবে, নিচে রিপ থাকবে, পাশাপাশি পকেটটা জিপার সিস্টেমের থাকবে। আচ্ছা, আবার তিনটা পকেটের। ওকে,
অনলি দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার টাকায়।
তিনটা এক হাজার টাকা।
সিঙ্গেল নিতে পারবে চারশো টাকা, এটা অলিভ কালার, সিঙ্গেল নিতে পারবে চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা।
এটা অলিভ কালার, তাই না? ওকে,
এই যে এই প্রোডাক্টটা নিতে পারবে, ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন, এটারও একদম ওয়াটারপ্রুফ জিপার দেওয়া আছে।
এটা ভাই ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন, চমৎকার কিন্তু, একেবারে প্রিমিয়াম লুক আছে।
এই যে জিপারটা ওয়াটারপ্রুফ জিপার, জং মানে জিপার, হ্যাঁ পানি ঢুকবে না, এই জিপারটাও জং খাবে না কখনো, এটা ওয়াটারপ্রুফ জিপার দেওয়া আছে, হ্যাঁ স্টেনলেস স্টিল দেওয়া, এটা জং খাবে না।
ওয়াটারপ্রুফ, তার মানে ভাই বৃষ্টির মধ্যে যদি কেউ পানি পকেটে ফোন রাইখা দৌড়ায় পানি ঢুকবে না। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে স্টেনলেস স্টিল দেয়া, বুঝতে পারছি। ওকে,
এই যে ওয়ান সাইড ব্রাশের এই একটা কালার হবে, যারা মাস্টার কালার একটু লা এই যে এই যে শীতের জন্য।
ওয়ান সাইড ব্রাশ বলতে হচ্ছে মানে শীতের জন্য দর্শক, যারা চাচ্ছেন যে শীতের মধ্যে ট্রাউজার ইউজ করবেন বা জগার্স, তাদের জন্য এগুলো মূলত কালেকশনগুলো।
হ্যাঁ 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 সেম price থাকবে, তিনটা এক হাজার টাকা, দুইটা সাতশো টাকা, একটা চারশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এগুলো তো সেম price থাকবে। হ্যাঁ
এক টাকা অগ্রিম দিতে হবে না, একসাথে সবকিছু দিতে পারবেন। শুধুমাত্র আপনারা একটু কনফার্ম করার সময় একটু বুঝে শুনে করবেন যে মালটা পাঠালে আপনার উঠাতে পারলেই আপনারা নক দিবেন আমাদেরকে, বা আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
অযথা কেউ আমাদেরকে অর্ডার দিবেন না, আর অর্ডার কনফার্মও করবেন না। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি সারা বাংলাদেশে।
ওকে।
এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এইটা ভাই একটা ইউনিক কালার, হ্যাঁ কালারটা ইউনিক এবং একটা প্রিমিয়াম লুক আছে, চমৎকার একটা কালেকশন।
এটা একদম একটা ইউনিক কালার, হ্যাঁ একদম প্রিমিয়াম ভাইব আছে। অনলি দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টো পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান।
তো ভাইয়া এরপরে কি কালেকশন নিয়ে আসলেন?
কাউসার ভাই, আমরা একটু প্রিমিয়ামের মধ্যে নিয়ে আসছি, রিজনেবল price.
প্রিমিয়াম।
এগুলো হচ্ছে চাইনিজ কট ফেব্রিক্স বলে, একদম ফুল স্ট্রেচ।
আচ্ছা
যারা একটু প্রিমিয়াম ভাইব চাইতেছেন কিন্তু রিজনেবলের মধ্যে, তারা আমাদের এই জগার্স গুলো নিতে পারেন, ট্রাউজার গুলো।
হ্যাঁ ওকে,
এগুলোর সাইজ দিয়ে দিচ্ছি আমরা আঠাশ থেকে আটত্রিশ কোমর, একটা ছয়শো টাকা অনলি, একটা ছয়শো টাকা, দুইটা নিলে আপনার হচ্ছে এগারোশো টাকা।
ছয়শো টাকায় ভাই এই কালেকশনগুলো তো বাহিরে আরো অনেক বেশি দামে বিক্রি করে।
জি জি, এগুলো একদম এই যে টেক্সচারটা দেখাবেন আপনি, ফেব্রিক্সের টেক্সচারটা দেখা দিবেন।
টেক্সচারটা একেবারে স্পষ্ট।
এটা হচ্ছে ফ্রন্ট, আর এই যে ব্যাক, ব্যাকের যে টেক্সচারটা, অনেকে বলে যে ব্যাক টেক্সচারটা ভালো না, আসলে আপনার স্মুথ অনেক, ব্যাকটা আরো বেশি স্মুথ, পরে খুব আরাম পাবেন।
ও আচ্ছা ওকে ওকে, মানে পরে আরাম পাবেন, কমফোর্ট পাবেন।
এন্ড পুরো স্ট্রেচেবল, এগুলা পুরো স্ট্রেচেবল। দুইটা দিচ্ছি এগারোশো টাকা, দুইটা এগারোশো টাকা, একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে এগুলো, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
দুইটা এগারোশো টাকা। একটা কত বললেন? আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিবে এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
এগুলোর ভাই ডিজাইনগুলো কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর ডিজাইন।
জি জি, এগুলো এগুলো পরে, এগুলো স্লিম ফিট তো, একটু পরেও আপনারা একটু মানে লুকসটা, আউটলুকসটা অনেক বেটার আসবে এগুলো।
হ্যাঁ মানে যারা একটু প্রিমিয়াম লুক চাচ্ছেন তারা এগুলো পারচেজ করবেন রিজনেবলের মধ্যে।
হ্যাঁ, কিন্তু মানে রিজনেবলের মধ্যে যারা প্রিমিয়াম প্রিমিয়াম চাচ্ছে, এই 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 একটা চেক টেক্সচার একটু ডিফারেন্ট টেক্সচার কাপড়ের, এগুলো কট ফেব্রিক্স, পুরো স্ট্রেচেবল।
হ্যাঁ কারণ এগুলো কিন্তু দর্শক আপনারা বাহিরে কিনতে গেলে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা।
এগুলোর ভাই সুইং কোয়ালিটি কিরকম?
সুইং কোয়ালিটি যে আমরা দেখা দিচ্ছি, যে সুইং কোয়ালিটি একদম বেটার সুইং কোয়ালিটি, সমস্যা নাই।
ও আচ্ছা, একেবারে খুবই সুন্দর সুইং কোয়ালিটি।
আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, আঠাশ থেকে আটত্রিশ কোমর। এই যে ফাইভ পকেটের মধ্যে কট ফেব্রিক্সের, এগুলো আমরা সেম সেম price দিয়ে দিচ্ছি অনলি একটা ছয়শো টাকা, একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা।
ওয়াও চমৎকার ভাই, এই কালারটা খুব সুন্দর একটা কালার।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। সব চাইনিজ, এগুলো সব চাইনিজ কট ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো চাইনিজ ফেব্রিক্সের।
জি, সব চাইনিজ কট ফেব্রিক্সের এগুলা, এগুলো নিতে পারবেন একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা।
আচ্ছা ওয়াও সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ফাইভ পকেটের ফাইভ পকেট, মানি ব্যাগ রাখতে পারবেন, এক্সেসরিজ রাখতে পারবেন, কোনো ঝামেলা।
পকেটের। এখানে এই পাশে একটা পকেট আছে, এই পাশে একটা পকেট আছে, মানে ক্রস পকেটের জগার্স।
ক্রস দুইটা আছে, ব্যাক একটা আছে। হ্যাঁ হ্যাঁ, অনলি দিয়ে দিচ্ছি একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা
So যারা রিয়েল কাস্টমার আছেন তারাই আমাদেরকে নক দেন, আমরা কোনো অগ্রিম নিচ্ছি না। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সাব ডিভিশন একশো বিশ টাকা, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা। এই যে হোয়াইটের মধ্যে এক কালার যারা চাচ্ছেন, এই যে এটার আবার এটার টেক্সচারটা আবার ভিন্ন, এটাও কট ফেব্রিক্স, টেক্সচার কিন্তু ভিন্ন, কাপড়ের টেক্সচার
ভাই এইটা পরে কিন্তু ভাই মাল্টিপল ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা একটু বলি, এটা মনে করেন যে যারা যারা হচ্ছে পায়জামার সাথে যদি ইউজ করতে চায় পারবে, বা ড্রপ শোল্ডারের সাথে ইউজ করতে পারবে।
যে কোনো, বা এটা as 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 your wish টাইপের অনেকটা, আপনি যেভাবে ইউজ করতে চান আপনি করতে পারবেন।
চমৎকার, একদম একদম। হ্যাঁ,
অনলি দিয়ে দিচ্ছি এগুলো একটা ছয়শো টাকা করে, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন।
এগুলো এক কালার, মানে তিন তিন টাইপের পাবেন।
জাস্ট অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে।
একটা হচ্ছে জোড়া স্টেপ জোড়া পাবেন, এক কালার পাবেন, আর হচ্ছে ফাইভ পকেটের গুলো পাবেন।
ওকে,
অনলি দিয়ে দিচ্ছি একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা
সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে আটত্রিশ। দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে।
আচ্ছা,
আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। শুধু আপনারা আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা লাইভ লোকেশন শেয়ার করবো অথবা আপনাকে রিসিভ করার চেষ্টা করব। একটা ছয়শো, দুইটা এগারোশো, তিনটা পনেরোশো টাকা, ফিক্সড price, কোনো বার্গেনিং হবে না। হ্যাঁ কাউসার ভাইয়া, যারা আপনার এই যে উইন্টারের সিজনে যারা ট্যুর পাহাড়ে বা সমুদ্রে কক্সবাজার অফার দিতেছি আমরা একটা, এটা হচ্ছে চায়না কট ফেব্রিক্স এর মধ্যে টু কোয়ার্টার গুলা, টেক্সচার গুলো দেখায় দেন আমরা, ওই সেম টেক্সচারের কাপড়, এর আগে আমরা যেগুলো দেখালাম সেম সেম ফেব্রিক্স এর কাপড়, এগুলো দিয়ে দিচ্ছি অনলি চারশো টাকা করে।
বাই আচ্ছা আচ্ছা,
আর এটার একটা কম্বো অফার দিচ্ছি, অনলি দুইটা নিলে সাতশো টাকা, তিনটা এক হাজার টাকা।
চারশো করে।
সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা আচ্ছা, ওকে,
Colour যেগুলো আছে আমরা দেখায় দিতেছি, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। অনলি একটা চারশো টাকা, দুইটা সাতশো টাকা, আর তিনটা নিলে এক হাজার টাকা। আমাদের price ফিক্স, কোনো বার্গেনিং হবে না। অনলি একটা চারশো টাকা, দুইটা সাতশো টাকা, তিনটা এগারোশো টাকা। এগুলো কিন্তু এই যে একদম সিম্পল, যারা একটু প্রিমিয়াম বাট কম বাজেট ভাইবস চাইতেছেন প্রিমিয়াম, তারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন
মানে একদম একদম, যেটা আপনার কথা অনুসারে যদি বলি, যারা মানে প্রিমিয়াম কোয়ালিটির টু কোয়ার্টার খুঁজছেন তাদের জন্য রিজনেবলের মধ্যে, মানে যা দেখা যাবে আপনারা অনেকে শীতের মধ্যে ট্যুরে যেতে চাচ্ছেন, অথবা দেখা যায় যারা একদম মানে আপনি দেখা যায় গ্রুপে যদি আপনার পঞ্চাশ জন থাকেন কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
রিজনেবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার গ্রুপ ট্যুরিং এর ক্ষেত্রে এটা নিতে পারেন, তিনজন মিলে নিতে পারেন, ছয় জন নিতে পারেন আপনারা, সমস্যা নাই। পাইকারিও দিতে পারবো আমরা, আমাদেরকে নক দিবেন, আমরা বলে দিব পাইকারি price গুলো।
হ্যাঁ
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, ফুল স্ট্রেচেবল, কোনো সমস্যা নাই, যার যেভাবে পড়তে মন চায় অবশ্যই পড়বেন।
আচ্ছা, কোমর সাইজ কি কি থাকবে এগুলার?
আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর পর্যন্ত।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
এরপরে যে টু কোয়ার্টার কটন ফেব্রিক্স এর অনলি দিয়ে দিতেছি পাঁচটা এক হাজার টাকা, ফাইভ পকেটের, তাও আবার পাঁচটা এক হাজার টাকা, সাইজ আঠাশ থেকে আটত্রিশ কোমর, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার করে, ফাইভ পকেটের
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, সাব ডিভিশন একশো বিশ, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা, পাঁচটা এক হাজার টাকা। এই যে ফাইভ পকেট, প্রতিটারই পাঁচটা করে পকেট আছে। সো সার্ভিস রাখার ঝামেলা নেই।
পাঁচটা করে পকেট,
এগুলো আপনারা যদি ট্যুরে আপনাদের আরো বাজেট কম থাকে এগুলো ইউজ করতে পারেন ট্যুরের জন্য।
আচ্ছা, ওকে,
আমরা মানে যারা এক দুই দিনের জন্য চাইতেছেন যে একটা শর্টস নেবেন ট্যুরে যাওয়ার জন্য, বাজেট একদম টোটালি কম, পাঁচজন মিলে নিতে পারেন পাঁচটা এক হাজার টাকা, একটাও নিতে পারেন যদি ডেলিভারি চার্জ পোষায়।
হুম, আচ্ছা
ঢাকার বাইরে কিন্তু সর্বনিম্ন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, এক ডেলিভারি চার্জে সর্বোচ্চ পাঁচটা নিতে পারবেন। সো ট্রাই করবেন আপনারা পাঁচটা নেওয়ার জন্য, মাত্র পাঁচটা এক হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে কোনো অগ্রিম দিতে হবে না, একসাথে দিতে পারবেন, কোনো ফ্রি কোনো কিছু নাই, ডেলিভারি চার্জ ফ্রি হইবই না, অসম্ভব এটা।
আচ্ছা,
হোম ডেলিভারি পাবেন, ঘরে বসে অর্ডার দিতে পারবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। এই যে মাইক্রো ফেব্রিক্সের ফাইভ পকেটের, এই যে মাইক্রো ফেব্রিক্সের গুলো,
মাইক্রোফেব্রিক্স মানে এটা কি চায়না ভাই?
হ্যাঁ চাইনিজ মাইক্রো ফেব্রিক্স, এগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবং এটা এটা হচ্ছে এটা ক্রস পকেট।
এটাও ক্রস পকেট ফাইভ পকেটের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকা, এগুলো দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা, ওকে।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টো পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, ঢাকা কলেজের উল্টো পাশে তেলের পাম্প আছে, তেলের পাম্পের সাথেই। বা না চিনলে আমাদেরকে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন শেয়ার করব। তো ঢাকার ভিতরে যারা ভিউয়ার্স অ্যান্ড কাস্টমার আছেন তারা অবশ্যই সরাসরি আমাদের শপ ভিজিট করেন, দেখেন, দেখে শুনে নেন। আর যে কোনো সমস্যাতে আমরা আসি ইনশাল্লাহ, আপনারা আসেন। ধন্যবাদ।